হারিয়ে যাওয়া ভাই। দর্শক, সাহিত্য চলচ্চিত্রে এ কথাটির সাথে নিশ্চয়ই আপনারা সুপরিচিত। বাস্তব জীবনেও রয়েছে অসংখ্য নজির। কিন্তু কূটনীতিতে এই কথা চুম্বকের মতো মনোযোগ আকর্ষণ করে। বাংলাদেশের ক্ষেত্রে এমন মনোভাবই পোষণ করে পাকিস্তান সরকার। দেশটির শীর্ষ কূটনীতিক ইসহাক দারের মুখ দিয়ে সম্প্রতি এমন কথাই উচ্চারিত হয়েছে। কিন্তু রাষ্ট্র হিসেবে বাংলাদেশও কি একই মনোভাব পোষণ করে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অন্তত সরাসরি সে কথা একবারও বলেনি। বর্তমান সরকার বারবারই বলে আসছে যে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে যাদের সাথে আগের 15 থেকে 16 বছর সম্পর্ক শীতল ছিল, তাদের সাথে সম্পর্ক উষ্ণ ভারসাম্যপূর্ণ করা হবে। একই সঙ্গে বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ রাষ্ট্রের যে অবস্থান, অর্থাৎ সবার সঙ্গে বন্ধুত্বের যে ব্যাপার, সেটাও ধরে রাখার কথা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এটা তো সত্য, 2024 সালের 5 আগস্টের পর থেকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কাছাকাছি হচ্ছে এবং এই নৈকট্য দিন দিন আরো বাড়ছে। দুই দেশের কাছাকাছি আসার অনেক উপাদানও তৈরি হচ্ছে। ফেব্রুয়ারি মাসে ইসহাক দারের বাংলাদেশ সফরের কথা রয়েছে। বিষয়টি দক্ষিণ এশিয়া এবং বিশ্ব কূটনীতিতে খুবই তাৎপর্যপূর্ণ। কেননা শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন পাকিস্তানের সাথে বাংলাদেশ সরকারের সম্পর্ক ছিল বরফ শীতল। তিনি চলে যাবার পর সেই বরফ ক্রমশ গলছে। শেখ হাসিনা সরকারের পতনের পর একেবারে প্রথমেই দেশটির কূটনৈতিক বার্তা পর্যায়ক্রমে সাংস্কৃতিক, সামরিক, অর্থনৈতিক ও ক্রীড়া ক্ষেত্রে সম্পর্ক জোরদার করার পথ সুগম হচ্ছে। এর বহু দৃষ্টান্ত প্রমাণ আপনারা দেখেছেন এরই মধ্যে। এখানে মনস্তাত্ত্বিক ব্যাপারও আছে। পাকিস্তানের প্রতি বাংলাদেশের জনগণের বড় একটা অংশ নৈকট্য অনুভব করে। গত 1.5 বছরে তার প্রকাশ ও উচ্ছ্বাস ঘটেছে। তাছাড়া এই সময় বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বিকশিত হওয়ায় বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্ক উষ্ণ হবার সুযোগ পেয়েছে। শুধু গালভরা কথা দিয়ে তো কাজ হয় না, দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কথা বললে বস্তুনিষ্ঠ ও কাঠামোগত তথ্য দরকার। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর কথা তো আগেই বলা হয়েছে। আরো খবর হচ্ছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবকে নিয়ে গঠিত একটি উদীয়মান শক্তিশালী সামরিক জোটে বাংলাদেশের সম্ভাব্য যোগদান নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক জল্পনা শুরু হয়েছে। বাংলাদেশ সত্যি সত্যি এই জোটে যোগ দিলে ভূ রাজনীতির নতুন সমীকরণই পাল্টে যাবে এবং দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা কাঠামোতে নতুন রূপে দেখা দিতে পারে। চলতি মাসের শুরুতে বাংলাদেশের বিমান বাহিনী প্রধান পাকিস্তান সফরের সময় তাদের কাছ থেকে JF-17 block 3 যুদ্ধ বিমান কিনতে আগ্রহ প্রকাশ করেন, যে বিমানটি JF-17 thunder নামেও পরিচিত। সাশ্রয়ী ও হালকা কিন্তু দারুণভাবে কার্যকর এই বিমান বিশ্বজুড়ে বেশ আলোচিত। বিমানের কথা আসলো যেহেতু, বেসামরিক বিমানও ভীষণ প্রাসঙ্গিক। দীর্ঘ 14 বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল আবার শুরু হতে যাচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা করাচি রুটের প্রথম ফ্লাইট উড্ডয়ন করার কথা আগামী 29 জানুয়ারি। শুরুতে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালিত হবে। আর ধান গমের মতো শস্য আমদানির খবর তো আমাদের সবারই জানা। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি ও বৈশ্বিক কূটনীতির এসব খেলায় ভারত একটি অবিচ্ছেদ্য খেলোয়াড়। আপাতত তারা মাঠের বাইরে থেকেই বাংলাদেশ পাকিস্তানের সৌহার্দ্য পর্যবেক্ষণ করছে। কিন্তু সবকিছু ছাপিয়ে পাকিস্তানের সঙ্গে মূল যে হিসেব নিকেশ, অর্থাৎ মুক্তিযুদ্ধ, সেটার সমাধান আজ অবধি হয়নি। অন্তর্বর্তী সরকার একাধিকবার পাকিস্তান সরকারকে এ নিয়ে পর্যায়ক্রমিক আলোচনার আহ্বান জানিয়ে আসছে। এর মধ্যে অন্তর্বর্তী সরকার চায় দ্বিপাক্ষিক সম্পর্ক বাড়িয়ে ও আলোচনার মাধ্যমে মুক্তিযুদ্ধের অমীমাংসিত অধ্যায়ে হাত দিতে। অমীমাংসিত অধ্যায় বলতে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায় যেন পাকিস্তান স্বীকার করে এবং সেটার ভিত্তিতে তার নিঃশর্ত ক্ষমা চাওয়া ও শাস্তির বিষয়টি পরবর্তীতে নির্ধারিত হবে। একই সঙ্গে 47 থেকে 71-এর মুক্তিযুদ্ধ পর্যন্ত বাংলাদেশের যাবতীয় ক্ষয়ক্ষতি পাকিস্তান পূরণ করবে। শেখ হাসিনার সরকার কঠোরভাবে চাইতো আগে মুক্তিযুদ্ধ এবং 47 থেকে 71-এর মীমাংসা, এরপর বাকি কথা। অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে নরম ও সহজ সরল পথে মীমাংসার আভাসই মিলছে।